এই ইয়াতিম শিশুটির বয়স মাত্র 10 বছর। এই বয়সে সে 8 কেজি ওজনের মাগুর মাছ বড়শি দিয়ে ধরেছে। যে বয়সে আমাদের ছেলেমেয়েরা মোবাইল ফোনে শর্টস ভিডিও, কার্টুন দেখতে ব্যস্ত, সেই বয়সে এরা শিখছে কিভাবে জীবনের সাথে যুদ্ধ করে টিকে থাকতে হয়। সত্যি বলতে ইন্দোনেশিয়ান শিশুরা ছোটবেলা থেকেই অনেক পরিশ্রমী এবং সেলফ ডিপেন্ডেন্ট হয়ে বড় হয়। তাদেরকে শেখানো হয় কিভাবে নিজের খরচের টাকা নিজে জোগাড় করতে হবে। আর এই শিশুটির তো পিতাই নেই। 10 বছর বয়সে পরিবারের হাল সে নিজের কাঁধে তুলে নিয়েছে, আর মহান আল্লাহ তাআলাও তাকে সাহায্য করছে। তো শীতকালে ইন্দোনেশিয়ান জঙ্গলের ভেতর দিয়ে প্রবাহিত বিলগুলোতে অনেক বেশি উজানের মাছ এসে জমা হয়। এই শিশুটিও জঙ্গলের ভেতরে একটা শন, লতাপাতা আর বাঁশের কঞ্চি নির্মিত ঘর বানিয়েছে। সে রাতের বেলা সেখানেই থাকে। একদম সকালে ফজরের নামাজের আজান দেওয়ার পরে পায়ের মধ্যে একটা প্লাস্টিকের গামবুট পরে।